আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও আমার যে একটা বেলুন, মানে বেলুনের ভিতর আরেকটা বেলুন কিভাবে থাকে আর এটা কেমন করে তৈরি করা হয় সেটাই আজকে আমার ভিডিওতে আমি দেখাবো। তো চলেন আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন যে বেলুনটা আসলে কিভাবে তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে রাবার বেলুন। এই রাবার বেলুনটা চতুর্দিকে একটু টান টান নিতে হয়, তার কারণ এটা মেশিন যে ডাইস থাকে সেই ডাইসে আপনার এই রাউন্ডটা টানা থাকে না, যার কারণে এটা কেনার পরে এটাকে যখন ফোলানো হয় ঠিক তার আগ মুহূর্তে এটাকে রাবারটাকে একটু টেনে নিতে হয়, যার কারণে এই যদি না টানেন তাহলে এটা গোল রাউন্ড দেবে না, যে কোনো একদিকে বেঁকা চাকা গাড়ির চাকার মতো রবে। তো এখন এর ভিতরে হালকা একটু বাতাস দিয়ে আরেকটা বেলুন ঢুকালাম। এবার এই বেলুনটাকে পাম্পার দিয়ে ফোলাতেই লাগলাম। দেখেন দেখেন প্রায় হওয়া হওয়া ভাব, এখনও পুরোটা হয়নি, পুরোটা হয়নি, এই যে হয়ে গেছে প্রায়। এই যে দেখেন, এটা এখন আমার লোগের চিপার মধ্যে আমি এই বেলুনের মাথাটা লক করে দিব। আমার আঙ্গুলের চিপার মধ্যে মাথাটা লক করে দিলাম। এবার অবশিষ্ট যে ফাঁকা অংশ আছে সেখানে আবার হাওয়া ঢোকালাম। দেখেন দেখেন সেখানে হাওয়া ঢোকাতে মানে একটার ভিতরে আরেকটা সুন্দরভাবে সেট করে এটাতে মনে হবে যে আসলে এটা কিভাবে, অনেকে যে দেখেনি সে মনে করবে যে কিভাবে এটা ঢুকলো, আসলে ভাবার একটু বিষয়। তো এরপরে একে কলার দিতে হবে। এই যে মুখারি, এই মুখারিটা আগে থেকে সেট করে নিতে হয়, কিন্তু আমার দুঃখের বিষয় আমি করিনি, যেহেতু ভিডিও বানার কারণে, আমার পারাপারির কারণে আমি যেহেতু করতে পারিনি। তো এটা আগে থেকে সেট করে নিতে হয়। এই যে এখন সেট হয়ে গেল। দেখেন এই গিরাটা যাতে আপনার বেলুনটা মাঝখানে যাতে থাকে সেভাবে আমি রাখার চেষ্টা করব। তার কারণ মাঝখানে যদি আপনি না দেন ওই মুখারির বা কলারের, তাহলে যে কোনো একদিকে আপনার বেলুনটা কাত হয়ে থাকতে পারে। এই বেলুনটা আমার এখন বর্তমানে ইন টোটাল খরচ হচ্ছে সব মিলে 26 টাকা। এটা এখন বিক্রি হবে পাবলিক বা বাজারে বা সভাতে বা মেলাতে বিক্রি হবে। খুব যদি কম হয় তাহলেও বিক্রি হবে 50 টাকা পার পিস। এতে শুধুমাত্র আমার পরিশ্রম আর ক্যাশ খাটা।